কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মালিক করে দিলেন, সর্বপ্রথম সে মহামুনিবের দরবারে দিল থেকে উচ্চ কণ্ঠে আবেগের সাথে সমস্বরে মালিকের দরবারে শুকর গুজার হই, শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আলোচনার শুরুতেই আমরা শুকরিয়া আদায় করে নিলাম সে মহারব্বে কারীমের, যিনি আমাদের খালেক, যিনি আমাদের রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি যদি আমাদেরকে কিছু দান না করেন আমাদের কিছুই পাওয়া সম্ভব নয়। এমনকি মসজিদে যে আসার তৌফিকটা দিয়েছেন সেটাও কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। উনি যদি এই তৌফিকটা না দিতেন তাহলে অনেকের মতো আমরাও আসতে পারতাম না। বড় মজার একটা কবিতা গুলিস্তা কিতাবের মধ্যে বিশ্ববিখ্যাত ফার্সি শায়ের, ফার্সি কবি উনি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেছেন। এটা আমার অনেক ভালো লাগে কবিতাটা, এর অর্থটা বড় চমৎকার। উনি বলছেন, ই সাআদাত বাজুরে বাজুনিস তানা বখশাত খোদায়ে বখশিন্দা। এই যে ইবাদত করার যে তৌফিক, এটা নিজের বাহু বলে হয় না। অত সময় পর্যন্ত বান্দা ইবাদত করতে পারে না, আল্লাহর ইবাদত অত সময় বান্দা করতে পারে না যত সময় খোদায় বখশিন্দা দেনেওয়ালা আল্লাহ তৌফিক না দেয়। সুবহানাল্লাহ। অত সময় পর্যন্ত বান্দা ইবাদত করতে পারে না যত সময় পর্যন্ত আল্লাহ তাআলা তৌফিক না দেয়। এর বাস্তব প্রমাণ, জ্বলন্ত প্রমাণ হলো আজান যে হয়েছে জুমার আজান, এটা ছোট বাচ্চা থেকে নিয়ে একেবারে বৃদ্ধ নব্বই বছরের বুড়া যে বাইসে আছে তার কানেও গেছে, যায় নাই? বাংলাদেশের মধ্যে এমন কোন অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল করার যাই কোন, এমন কোন জায়গা এখন পর্যন্ত নাই আলহামদুলিল্লাহ যেই জায়গায় আজানের আওয়াজ না যায়, না পৌঁছে আছে এমন কোন জায়গা বসতি নাই। বরং যখন আলহামদুলিল্লাহ আজান শুরু হয় মনে হয় যে আসলে এটা একটা মুসলিম রাষ্ট্র। তো এজন্য সকলের কানেই তো আজানের আওয়াজ গেছে। আবার সবাই এটা জানে যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, হে ঈমানদাররা, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন যখন আল্লাহর পক্ষ থেকে নুদিয়া ডাক দেয় লিস-সালাতি নামাজের জন্য, ফাসআউ তোমরা দৌড়ায় আসো, তাড়াতাড়ি আসো নামাজের দিকে, ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে। মুফাসসিরিন একরাম বলেন এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো নামাজ, জিকির দ্বারা উদ্দেশ্য হলো খুতবা। অর্থাৎ মুয়াজ্জিন যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে ডাক দেয় তোমরা নামাজের দিকে আসো, তোমরা জিকিরের দিকে আসো, এই ওয়াজ সবাই জানে। কিন্তু তারপরেও আজানের সাথে সাথে এই মসজিদে আসতে পারে না। কারণ ওই একটাই, তৌফিক শামিলে হাল নাই। তৌফিকে এলাহি শামিলে হাল যদি না থাকে তাহলে ইবাদত করা কিনা পসিবল না, সম্ভব নয়।
এই জন্য রবের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে যেমন তৌফিক দেন, আরো জানি আগে আসতে পারি মসজিদে। হ্যাঁ, কারণ হাদিসের মধ্যে আসছে না, যদিও হাদিসের সনদের সনদ দুর্বল, কিন্তু তারপরে মুহাদ্দিসিন একরাম বলেছেন আমলের ক্ষেত্রে দুর্বল হাদিসগুলাও গ্রহণযোগ্য। তো হাদিসের মধ্যে আসছে যে সর্বপ্রথম জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে যে ব্যক্তি আসে, আল্লাহ তাআলা তাকে একটা উট কুরবানির সওয়াব দান করে। বাংলাদেশে এই যে কোরবানির সিজন আইছে না, উট কোরবানি দেওয়ার তৌফিক কয়জনের হয় বোঝেন নাই? কয়জন বড় লোক আছে যে উট কোরবানি দেয়? গাবতলীর বাজারে গরু যতগুলা উঠছে, ছাগল উট কি ওই পরিমাণে উঠছে? সামান্য, কারণ একটা উটের দাম অনেক, এটা দেওয়ার অ্যাবিলিটি আমাদের দেশের মানুষের খুবই কম। কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন যে তোমরা যদি ইচ্ছা করো প্রতি জুমাই ইচ্ছা করলে একটা উট কোরবানি দিতে পারো। সেটা হলো যদি তোমরা আগে আগে আসো, আল্লাহ উট কোরবানির কি দেবে? সওয়াব দিবে। তারপরে গরু, ছাগল, এভাবে করতে করতে হাত্তাকে বাইজাতুন, হাদিসের মধ্যে আসছে ডিম পরিমাণ। একটা সময় এমন হয় আজান দেওয়ার সাথে সাথে, আজান যখন হয়ে যায়, ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে আজান যখন দিল, দপ্তর নিয়ে, হাদিসের মধ্যে আছে ফেরেশতারা দফতর নিয়ে দাঁড়িয়ে যায়। এজন্য এটাকে আমি মাঝে মাঝে বলি যেটা হলো সাপ্তাহিক মুসল্লিদের হাজিরা খাতা। ফেরেশতাদের কাছে সাপ্তাহিক মুসল্লিদের কি থাকে? হাজিরা খাতা থাকে। তো এই হাজিরার থেকে যারা বাদ যায়, প্রথম জুমা বাদ গেল, যে এই জুমায়ও সদরউদ্দিন নাই, দ্বিতীয় জুমায়ও নাই, তৃতীয় জুমায় নাই, এরপরে আর ফেরেশতারা চিন্তা করে যেটা হলো খবিস, ওর মধ্যে আর খবিস ইবলিসের মধ্যে কোনো পার্থক্য নাই। যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ওয়াল জুমআতু ইলাল জুমআ, যদি কোনো ব্যক্তি জুমার নামাজ আদায় করে বের হলো মসজিদ থেকে, আবার আরেক জুমা যদি পড়ে, দুই জুমার মাঝখানে যত পাপ হয়েছে জুমার মাধ্যমে আল্লাহ তাআলা সব মোচন করে দেয়। এই ঘোষণা শোনার পরেও যদি কোনো পাপী, কেউ ইমানদার যদি না আসে মসজিদে জুমার নামাজ আদায় করতে, ওটা ওর মধ্যে আর খবিসের মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই। এই জন্য তৌফিক শামিলে হাল থাকা লাগে। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদেরকে আজীবন এমন ইবাদতের তৌফিক দিন।